কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে কাকদ্বীপে বিজেপির প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ। কাকদ্বীপের ময়নাপাড়া থেকে বিজেপি কর্মী সমর্থকরা মিছিল করে চৌরাস্তা মোড়ে পৌঁছায়। এরপর চৌরাস্তা মোড় একশো সতেরো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকেরা। চৌরাস্তা মোড় একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মী সমর্থকেরা। অবরোধ বিক্ষোভের জেরে কাকদ্বীপ চৌরাস্তা মোড়ে অবরুদ্ধ হয়ে পড়েছে যান চলাচল। ঘটনাস্থলে কাকদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী।
একুশ সালের নির্বাচনের পক্ষে দাঁড়িয়ে বলেছিলাম।
আজকের এই র্যালি বা অবরোধটা কেন?
আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের সম্মানীয় শুভেন্দু অধিকারীর ওপরে কোচবিহারে তৃণমূলের বর্বরোচিত হামলার প্রতিবাদে আমাদের এই পথ অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে।
আর সেই সময় মাননীয় এই মন্টুরাম পাখিরা ইনি হেমা সাহেব হ্যান্ডবিল বিলি করেছিলেন। কি রেখেছিলেন? বিজেপিকে ভোট দেবেন না, এনআরসি করে আপনাদের তাড়িয়ে দেবে।
আগামী দিনে যদি মুখ্যমন্ত্রী এর কোনো বিহিত না করে এবং দোষীদের যদি গ্রেপ্তার না করে, তৃণমূলের চামচেদের যদি উনি নিজের ইয়ে করে প্রতিবাদ না জানায়, আমরা আমাদের আন্দোলন আরো তীব্রতর করব।
আজকে চার বছর অতিক্রান্ত, আমরা কাকে তাড়িয়েছি? বিজেপি কাউকে তাড়িয়েছে বলতে পারবেন? হ্যাঁ, আমরা বলেছি একটা কথা, আগেও বলেছি, এখনো বলে যাচ্ছি আপনাদের কাছে, বিজেপি এর উপরে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন,
আপনার নাম আর ডেজিনেশন।
কৌশিক দাস, মথুরাপুর জেলা বিজেপি সম্পাদক।
কখনো বিজেপি বাংলাদেশে তাড়াবে না।